আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম, 2023 সালের গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে প্রিয় গাইস। কেউ যদি আমাদের কাছ থেকে নতুন গাড়ি চান, অবশ্যই এসব গাড়ি নিতে পারেন, আনটাচ গাড়ি। এই ক্যাটাগরি একটা গাড়ি আপনার শোরুমে নিতে গেলে আপনার লাগবে 12 লাখ টাকা, আর আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার অনেক কম। এটা হচ্ছে 2023 সালে 10 মাসের গাড়ি। এই ক্যাটাগরি গাড়ি আপনার শোরুমতে নিতে গেলে আপনাদের লাগবে একদম 12 লাখ টাকা, আর কিস্তিতে নিলে 16 লাখ টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে নেবেন, এই গাড়ির দাম দিচ্ছি আমরা 7,70,000 টাকা। আইসা বসলে ইনশাল্লাহ আরও কমানোর চেষ্টা করব যতটুকু পারি আপনাদের জন্য। এটা আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, দূর থেকে পুরোটা আমি একদম ভিডিও করে দেখা দিচ্ছি। এই যে চাকার কোয়ালিটি নতুন, অরিজিনাল, যেখানে যা আছে সবই অরিজিনাল প্রিয় গাইস। আমি সম্পূর্ণ সব কিছু দেখা দিচ্ছি। এটা একদম আনটাচ গাড়ি, নতুন আনটাচ গাড়ি, এটা দেখানোর মতো কিছু নাই। এই যে গাড়ির চাকার কোয়ালিটির ভিডিও আমি সব দেখা দিচ্ছি, চেসিস কোয়ালিটি যেখানে যা আছে সব আনটাচ। 12 লাখ। এই যে ভিতরে কোয়ালিটি, এখন যে টাটা অরিজিনাল কোম্পানির যে আপনার পলি, এখনো পলিটা রয়ে গেছে প্রিয় গাইস, আপনারা দেখতে পারবেন অবশ্যই। এই যে ভিতরে কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন। এই যে কত করে চলছে আমি সবই দেখা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এর দাম দিচ্ছি আমরা 7,70,000 টাকা। কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ প্রিয় গাইস, যতটুকু পারি। আমাদের কাছে এছাড়া আরও অনেক ক্যাটাগরি গাড়ি থাকে আমাদের কাছে। এই যে কত করে চলছে আমি সেটা দেখা দিচ্ছি। 15,000 কিলো চলছে, মাত্র 15,000 কিলো চলছে। 15,000 নেই, ভালো করে দেখা দিই। হ্যাঁ, 15,000 কিলো চলছে গাড়িটা। এটা ক্যাটাগরি অনেক সুন্দর ক্যাটাগরি, টোকায় টোকায় স্টার্ট গাড়ি, টোকায় টোকায় স্টার্ট গাড়ি। এই যে গাড়ি কিন্তু এখন স্টার্ট, কিন্তু একটু বোঝা যান না, গাড়ি যে স্টার্টে আছে কিন্তু বোঝা যান না, বুঝছেন? এই যে সম্পূর্ণ গাড়ি স্টার্টে আছে, সাইড কোয়ালিটি সব সুন্দর, যেখানে যা আছে আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। আপডেট কন্ডিশন গাড়িগুলো।
আমাদের কাছে এই ক্যাটাগরি অনেক গাড়ি আছে, আরও কম মডেলের গাড়িও আছে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন প্রিয় গাইস। ভিডিও আর বড় করবো না, এখানে সমাপ্তি। ওকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।